সকাল থেকে টানা বর্ষণে রাজধানীর চিরচেনা রাস্তাঘাট তলিয়ে গেছে। দর্শক দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে কিন্তু আমি রয়েছি সুপ্রিম কোর্টের সামনে যে রাস্তা, সেই রাস্তা থেকে কিন্তু আপনাদেরকে সংযুক্ত করছি। দর্শক দেখতে পাচ্ছেন যে টানা বৃষ্টিতে সকাল থেকে কিন্তু এই অংশ জুড়ে একেবারে পানিতে তলিয়ে গিয়েছে। দর্শক দেখতে পাচ্ছেন যে একেবারে ফুটপাত সমান কিন্তু পানি উঠেছে। দর্শক দেখতে পাচ্ছেন যে ঢেউ কিন্তু রয়েছে এই মুহূর্তে রাস্তায় ঘাটে। দর্শক আপনাদেরকে দেখাচ্ছিলাম সুপ্রিম কোর্টের সামনে থেকে এই মুহূর্তে রাস্তায় কি পরিমাণ ঢেউ রয়েছে। দর্শক দেখতে পাচ্ছেন যে মনে হচ্ছে যে কক্সবাজার সমুদ্র সৈকতের এটি যেন সুপ্রিম কোর্ট শাখা, সেটা কিন্তু মনে হচ্ছে এই মুহূর্তে। দর্শক দেখতে পাচ্ছেন পথচারীরা কিন্তু ভয়ে ভয়ে রাস্তা পার হচ্ছেন, কোথায় যেন গর্ত থেকে যায়, আবার কোথায় যেন পড়ে আহত হয়। দর্শক এরকম কিন্তু খবর রয়েছে যে রিক্সা উল্টে এই বৃষ্টির মাঝে অনেকে কিন্তু আহত হয়েছেন। দর্শক কারণ পানিতে কিন্তু সব তলিয়ে গিয়েছে। দর্শক সেই কারণে কিন্তু আসলে দেখা যাচ্ছে না যে কোথায় গর্ত রয়েছে, কোথায় কি রয়েছে, সেটা কিন্তু দেখা যাচ্ছে না। চিরচেনা রাস্তাঘাট সেটি একেবারে পানিতে তলিয়ে গিয়েছে। দর্শক আপনাদেরকে দেখাচ্ছিলাম রাজধানীর যে সুপ্রিম কোর্ট, সেই সুপ্রিম কোর্টের সামনে থেকে কিন্তু এই মুহূর্তে সংযুক্ত হয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে রাজধানীর যে রাস্তাঘাট, সেই রাস্তাঘাট কিন্তু একেবারে তলিয়ে গিয়েছে এবং পথচারীরা কিন্তু সেই কারণে নির্ভয়ে ভয়ে কিন্তু রাস্তা পার হচ্ছে। তাদের যে জনজীবন, সেই জনজীবনের প্রতি উপর কিন্তু একটি দুর্বিষহ অবস্থা সৃষ্টি হয়েছে। দর্শক কিছুক্ষণ আগে আপনাদের সাথে সংযুক্ত হয়েছিলাম রাজধানীর সোহরাওয়ার্দী উদ্যান থেকে সিরাত মাহফিল, সেই সিরাত মাহফিলকে কেন্দ্র করে কিন্তু পথচারীদের যে ভিড় এবং ধর্মপ্রাণ মুসল্লিরা কিন্তু এক এক করে আসছেন, কেউ বাসে করে আসছেন, কেউ বা রিক্সা নিয়ে কিন্তু এখানে আসছেন। দর্শক দেখতে পাচ্ছেন যে তারা কিন্তু ধীরে ধীরে সেই সিরাত মাহফিলের দিকে যাচ্ছেন এবং আপনাদেরকে দেখাচ্ছিলাম যে রাস্তাঘাটের যে বর্তমান পরিস্থিতি, কি পরিমাণ পানি এখানে রয়েছে এবং সেই সাথে কিন্তু রয়েছে ঢেউ, ঢেউয়ে কিন্তু ফুটপাত একেবারে তলিয়ে যাচ্ছে, অর্থাৎ ফুটপাত সমান কিন্তু পানি উঠেছে এই মুহূর্তে। যতদূর চোখ যায় যেন ততদূর পানি। দর্শক দেখতে পাচ্ছেন যে রাস্তায় যে কি পরিমাণ পানি এবং সেই সাথে ঢেউ রয়েছে, সেই ঢেউ কিন্তু দেখতে পাচ্ছেন যে বাস যাচ্ছে, রিক্সা যাচ্ছে, বাইক যাচ্ছে, কিন্তু সেই ঢেউ কিন্তু একের পর এক সৃষ্টি হচ্ছে। দর্শক সেই ঢেউ কিন্তু আছড়ে পড়ছে পাশের যে ফুটপাত, সেই ফুটপাতে।